বন্ধুরা, বাংলাদেশ তো রেকর্ড করে ফেলছে, ইতিহাসের বিরল এক ঘটনা ঘটায় দিছে বাংলাদেশ ক্রিকেট টিম। আফগানিস্তানের সাথে তিরানব্বই রানে অল আউট ওডিআই ক্রিকেটে। আফগানিস্তান বিশাল একটা রেকর্ড করছে, যেটা হচ্ছে ওডিআই ক্রিকেটে তারা এই প্রথম দুইশো রানের ব্যবধানে জিতলো, যেটা বাংলাদেশের সাথে। মানে কি জানেন, বাংলাদেশ আফগানিস্তানের সাথে দুইশো রানে হারছে, দুইশো। আফগানিস্তান আগে ব্যাটিং করে দুইশত তিরানব্বই রান করছে, বাংলাদেশ শুধু তিরানব্বই রানে অল আউট, শুধু তিরানব্বই রানে অল আউট। এমন ঘটনা ক্রিকেট ইতিহাসে আগে কখনো দেখছেন আপনারা? বাংলাদেশ তিরানব্বই রানে অল আউট। আরো একটা বড় রেকর্ড বাংলাদেশের ক্রিকেটাররা আজকে করছে, যেটা হচ্ছে এগারো জন ব্যাটসম্যানের মধ্যে দশ জন ব্যাটসম্যান দুই সংখ্যার রান টাচ করতে পারে নাই। এগারো জন ব্যাটসম্যানের মধ্যে দশ জন ব্যাটসম্যান দুই সংখ্যার রান টাচ করতে পারে নাই, শুধুমাত্র একজন করছে, যে কিনা সাইফ হাসান, চুয়ান্ন বলে তেতাল্লিশ রান করছে। একাই ফাইট করতেছিল সে, একাই চেষ্টা করছে, কিন্তু এমন চাপের মধ্যে আর কি করবে বলেন, আর কি বা করার আছে, যেইখানে প্রত্যেকটা ব্যাটসম্যান আসতেছে আর যাইতেছে, আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে। নাইম শেখ চব্বিশ বলে সাত, নাজমুল শান্ত ষোলো বলে তিন, তাওহিদ হৃদয় বারো বলে সাত। মানে স্কোর কার্ডটা কেমন জানেন, এক দুই তিন চার পাঁচ ছয় শূন্য ছয় তিন চার, এই টাইপের রান করে সব ব্যাটসম্যানরা আউট হয়েছে, সব ব্যাটসম্যানরা আউট হয়েছে, সব। বাংলাদেশ ক্রিকেট খেলে, ক্রিকেটে বাংলাদেশের পিছনে টাকা খরচ করা হইতেছে। তেরোশো কোটি টাকা আছে আমাদের ক্রিকেট বোর্ডে এই মুহূর্তে জমা আছে। আমাদের ক্রিকেট বোর্ড বিশ্বের পঞ্চম ধনী ক্রিকেট বোর্ড। কিন্তু আমরা ওডিআই ক্রিকেট এই মুহূর্তে দশ নম্বরে আছি, যে কোনো মুহূর্তে আমরা বারো থেকে তেরো নম্বরে যাব। আমরা অনেকেই বলতেছি যে আমাদের আঠারোটা ক্রিকেট ম্যাচ আছে এখনো, দুই হাজার সাতাশ বিশ্বকাপের আগে আঠারোটা ওডিআই ম্যাচ আছে, যার মধ্যে দশটাই হোম ভেন্যুতে হবে। সো আমাদের ডিরেক্টলি ওডিআই বিশ্বকাপে কোয়ালিফাই করার চান্স আছে। কিন্তু আপনারা কি জানেন বাংলাদেশ আগামী আঠারো ম্যাচ খেলে দশ নম্বর থেকে বারো নম্বরে চলে যাবে, যেখানে ডিরেক্টলি কোয়ালিফাই করার জন্য অবশ্যই প্রথম আটটা দলের মধ্যে থাকতে হবে বাংলাদেশকে। আপনারা ভাবতেছেন যে আঠারোটা ম্যাচের মধ্যে যেহেতু দশটা হোম হোম ভেন্যুতে ম্যাচ আছে, সেই জন্য বাংলাদেশ ইজিলি জিতে ইজিলি কোয়ালিফাই করে ফেলবে দুই হাজার সাতাশ বিশ্বকাপ। কিন্তু আসলে বাংলাদেশের বারো নম্বরে যাওয়ার একটা সুদীর্ঘ পথ কিন্তু সামনে আছে, যেই আঠারোটা ম্যাচের মাধ্যমে হেরে হেরে, মানে আঠারোটা ম্যাচের মধ্যে ষোলোটা ম্যাচ হেরে বাংলাদেশ বারো কি তেরো নম্বরে চলে যাবে। বাংলাদেশ জিম্বাবুয়ে, তারপর আয়ারল্যান্ড, নেদারল্যান্ডস এসব দলের পরে চলে যাবে ওডিআইতে। সেই জিনিসটা সামনে হবে, সেই ঘটনাটা সামনে ঘটবে, আপনারা তার জন্য অপেক্ষা করতে থাকেন। বাংলাদেশ ক্রিকেট টিম অনেক জাদু দেখাইতেছে, সামনে দেখাবে, মানে পূর্ববর্তী অতীতেও দেখায় আসছে। এই নাটক ধরেন যে চলতেই থাকবে। আমি কিছুক্ষণ আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে তেরোশো কোটি টাকা যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আছে, সো ওই জায়গা থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে যদি ভাগ বাটোয়ারা করে দেওয়া হয় তাহলে মোটামুটি ষাট থেকে সত্তর হাজার টাকা করে প্রত্যেকটা মানুষ পায়। অনেক গরিব দুঃখী মানুষ আছে দেশে, আমিও একজন গরিব দুঃখী মানুষ। এই টাকাটা পাইলে আমার ভালো হইতো, আমার চ্যানেলের পিছনে কিছু খরচ করে চ্যানেলটা আমি ভালো করতাম। ক্রিকেট নিয়ে ভিডিও ছাইরা দিয়ে আমি ফুটবলে ফিরে যাইতাম। বাংলাদেশ ফুটবল খেলতেছে ভালো ইদানিং, তারপর বিশ্বের ফুটবলে অনেক ম্যাচ হয়, ডেইলি রিপোর্টিং করতে পারবো, সমস্যা নেই। ডেইলি ডেইলি রিপোর্টিং করলে ভালো একটা অ্যামাউন্ট আমি পাবো, সমস্যা নেই। ক্রিকেট ছেড়ে দিতাম এই ষাট সত্তর হাজার টাকা যদি পাইতাম। আর আমি ছাড়াও আরো অনেক গরিব মানুষ আছে বাংলাদেশে, তাদের এই ষাট সত্তর হাজার টাকা হইলে অনেক উপকার হইতো। ক্রিকেট বোর্ড ধ্বংস কইরা এই টাকাটা মানুষের মধ্যে বিলায় দেওয়া এখন সময়ের দাবি। মানে মিরাজ ক্যাপ্টেন মনে হয় নয়টা ম্যাচের মধ্যে আটটা ম্যাচ হারলো। একজন ক্যাপ্টেন মিরাজ, বাংলাদেশ ক্রিকেট টিমের ক্যাপ্টেন, আটটা বা নয়টা ম্যাচে সে ক্যাপ্টেন ছিল এই পর্যন্ত ওডিআইতে। তার মধ্যে সাতটা কি আটটা ম্যাচই হারছে, একটা উইন হয়েছিল। কার সাথে যে কবে উইন হয়েছিল আমার এই মুহূর্তে মনে নেই। তবে আফগানিস্তান ভাই, ওডিআই ক্রিকেটে আফগানিস্তান অনেক উন্নতি করছে। বাংলাদেশ আফগানিস্তানকে ওডিআই সিরিজের আগের যে টি টোয়েন্টি সিরিজটা, সেই সিরিজে কিন্তু তিন শূন্যতে হারাইছে আফগানিস্তানকে, আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করছে। আর এখন আফগানিস্তান বাংলাদেশকে ওডিআই ক্রিকেটে হোয়াইট ওয়াশ করে দিল। এবং আফগানিস্তানের সাথে এর আগে যে শারজাতে বাংলাদেশের ওডিআই সিরিজ ছিল, সেইখানেও বাংলাদেশ কিন্তু হারছিল সিরিজটা আফগানিস্তানের বিপক্ষে। এইবারের সিরিজটায় আফগানিস্তান তো বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করলোই, তার উপর আবার গত ম্যাচে বাংলাদেশকে একশো নয় রানে অল আউট করে দিছে। আফগানিস্তান আগে ব্যাটিং করে মাত্র একশো নব্বই করছিল, একশো একানব্বই টার্গেট ছিল, বাংলাদেশ ওই জায়গায় একশো নয় রানে অল আউট হয়ে গেছে। আজকে আফগানিস্তান দুইশো তিরানব্বই করছে আগে ব্যাটিং করে, বাংলাদেশ শুধু তিরানব্বই রানে অল আউট হয়ে গেছে, শুধু তিরানব্বই রানে। এই ক্রিকেটারদের ধইরা দেশে আইনা, মানে আমি এখন কি বলবো ভাই, সব কথা তো ডিরেক্টলি ওপেনলি সোশ্যাল মিডিয়াতে বলাও যায় না, নাইলে ভাই অনেক খারাপ খারাপ কথা বলতাম, গালি দিতে মন চাইতেছে গালি দিতাম, কিন্তু যে কোনো কারণে আর কি দিতে পারতেছি না। এই প্লেয়ারগুলো আল্লাহ কি একটা অবস্থা, তিরানব্বই রানে অল আউট হয়ে গেছে, তিরানব্বই, শুধু তিরানব্বই ওডিআই ক্রিকেটে দশ উইকেট হারাই ফেলছে। এক সাইফ হাসান ছাড়া ব্যাট চালানোর সাহসই কোনো প্লেয়ার করতে পারলো না। নাইম শেখ ও নাকি ফাটাই দিতেছে, ও নাকি বারো হাজার টাকা ঘন্টা প্রতি মাঠ ভাড়া নিয়ে ক্রিকেট প্র্যাকটিস করে, একা একা ব্যাটিং প্র্যাকটিস করে।
ও তো প্রথম দুইটা ম্যাচ খেলতে পারলো না, মানে দলের সাথে যুক্ত হইতে পারেনি ভিসা জটিলতার কারণে। আজকের ম্যাচের আগে আসছে, আজকের ম্যাচে তার সুযোগ দেওয়া হয়েছে চেক করার জন্যই তাকে। চব্বিশ বলে সাত করছে, চব্বিশ বলে সাত করে আউট। ঘরোয়া ক্রিকেটার আর ইন্টারন্যাশনাল ক্রিকেটার কখনোই মিলবে না ভাই। এনামুল হক বিজয়, তারপর নাইম শেখ, ইয়াসির আলী রাব্বি, এই ধরনের অনেক প্লেয়ার আমরা আগে দেখছি যে ঘরোয়া ক্রিকেটে ফাটায় ফেলে, ফাটায় ফেলে আইসা ইন্টারন্যাশনাল ক্রিকেটে সুযোগের উপর সুযোগ দেওয়া হয়, ওই দশও করতে পারে না। এমন মানে কি বলবো, এমন নাটক বাংলাদেশ ক্রিকেটে অনেক আগে থেকে দেখি, এখনো দেখতেছি, সামনে অনেক দেখবো। এটার কোনো শেষ হবে না, এটার কোনো শেষ নাই, এই নাটক চলতেই থাকবে। আপনারা দেখতে থাকেন, যারা যারা বাংলাদেশ ক্রিকেট এখনো দেখেন আপনারা দেখতে থাকেন। আমিও বলতেছি হয়তোবা যে আজকের পর থেকে বাংলাদেশের ক্রিকেট আর দেখবো না, কিন্তু এই যে সামনে আঠারো তারিখ থেকে ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশের সিরিজ ওডিআই দিয়ে শুরু হবে, হোম ভেন্যুতে মিরপুরে খেলা হবে, হয়তোবা নির্লজ্জের মতো সেই ম্যাচটাও দেখতে বসে যাব, কারণ আমরা বাংলাদেশের ক্রিকেট ফ্যান। বাংলাদেশের না মানে আমরা ক্রিকেট ফ্যান, ক্রিকেট ফ্যানরা আসলে ক্রিকেট ছাড়া থাকতে পারে না। বাংলাদেশের খেলা হোক, ইন্ডিয়ার খেলা হোক, পাকিস্তানের খেলা হোক, নেপালের খেলা হোক, অস্ট্রেলিয়ার খেলা হোক, ক্রিকেট ফ্যানরা ক্রিকেট দেখবেই। তবে ক্রিকেট আমরা বর্জন করব না, আমাদের উচিত বাংলাদেশ ক্রিকেট বর্জন করা। বাংলাদেশ বাদে পৃথিবীর যে কোনো দেশের ক্রিকেট খেলা হোক, সেই ক্রিকেট খেলা দেখেন। বাংলাদেশের ক্রিকেট খেলা যদি আপনি বাংলাদেশের দর্শক হিসাবে দেখেন, হার্টের রোগী হার্ট অ্যাটাক করে মারা যাবে। এত কষ্ট, এত কষ্ট বুকে নিয়ে বাংলাদেশের ক্রিকেট আর কিভাবে দেখবো ভাই বলেন? প্রত্যেকটা ম্যাচে আশা নিয়ে বসতেছি। আমি জানি বাংলাদেশ সিরিজ হাইরা গেছে আফগানিস্তানের সাথে, প্রথম দুইটা ম্যাচ হারছে, দ্বিতীয় ম্যাচটা খুবই বাজেভাবে হারছে, একশো নয় রানে অল আউট হয়ে গেছে। তারপরেও আমি আজকে বাংলাদেশের খেলা দেখতে বসছি যে দেখি হোয়াইট ওয়াশটা আটকাইতে পারে কিনা। হোয়াইট ওয়াশ হয়ে গেলে তো মান সম্মান পুরাই চলে গেল, হোয়াইট ওয়াশটা বাংলাদেশ আটকাইতে পারে কিনা, সেটাও তারা আটকাইতে পারে নাই। লাস্ট ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে তিরানব্বই রানে অল আউট, আফগানিস্তান দুইশো রানের বিশাল ব্যবধানে জিতছে। বিরল এক রেকর্ড করে ফেললো আফগানিস্তান। দুইশো রানের ব্যবধানে জেতা ইন্টারন্যাশনাল ক্রিকেটে ওডিআই এ হাতে গোনা কয়েকটা দল আছে, হাতে গোনা কয়েকটা রেকর্ডস আছে, যার মধ্যে আজকে আফগানিস্তানও নাম লেখাইলো। যাই হোক, বাংলাদেশ ক্রিকেট থেকে এমন আজব আজব ঘটনা আরো অনেক দেখতে পারবেন সামনে। যদি সেই ঘটনাগুলা, সেই নাটকগুলা দেখতে চান তাহলে বাংলাদেশ ক্রিকেট কন্টিনিউ করেন, আমার কোনো কথা থাকবে না। যাই হোক, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, এবং আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।